আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে ভাইয়া সবার জনপ্রিয় এবং সবার সেরা আপনার নিশান এক্সট্রেল তেলের গাড়ি নিয়ে আসছি, 2018 মডেল, 20 সালের রেজিস্ট্রেশন।
জি
এই গাড়িটা আপনার একটা হ্যারিয়ার গাড়িতে যা থাকে, এটা আমি বলি হ্যারিয়ার চেয়ে কিছুটা বেশি আছে।
জি,
কিছুটা বেশি বলতে কি, এটা কিন্তু 7 সিটার।
7 সিটার।
হ্যাঁ, 7 সিটার, সানরুফ, মনরুফ, ব্যাকডালা power, seat power, seat heater, 4 wheel drive, মানে অপশনের কোনো কমতি নেই ভাইয়া।
জি,
একদম ফুলি একদম হাই গ্রেডের একটি গাড়ি। আর কালারটা দেখছেন ভাইয়া, এই কালারের এক্সট্রেল আমার মনে হয় মার্কেটে আপনি দুই একটা পাবেন না।
এটা কি অরেঞ্জ কালার?
না, এটা অরেঞ্জ কালার না, এটা আপনার কালারটা ইয়া পার্পেলও না, এটা কালারটাকে ইয়া বলে যে আপনার, হ্যাঁ কালারটা আমার নামটা মনে নাই, কালারটা হয়তো কাগজে দেখে বলতে হবে।
চকলেটের ভিতরে কেমন জানি। জি,
এটা কিন্তু ডাবল প্রজেকশন হেডলাইট, তারপরে এখানে আপনার ডিআরএল আছে, আবার নিচে আবার সুন্দর একটি ফগ লাইট আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, ওকে,
আর চতুর গাড়িটাই দেখেন অনেক সুন্দর, এখনো পর্যন্ত বাংলাদেশে কালার হয় নাই।
খুবই ফ্রেশ। জি
আর চারটা টায়ার আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একদম বলতে গেলে আপনার 2 বছরে হাত দেওয়া লাগবে না। রিংটাও গাড়ির সাথে একবার অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা স্কেচ দাগ দুক নাই, 100% অরিজিনাল এবং অরিজিনাল কালার অবস্থায় আছে। আপনার এই গাড়িটি নিয়ে জাস্ট শুধু তেল ভরবে আর চালাবে, এছাড়া কোনো কাজ কাম নেই।
জি, ব্যাকডালা কি পাওয়ার এটা?
আর গাড়িটা ব্যাকডালা কিন্তু পাওয়ার, হ্যাঁ ব্যাকডালাটা পাওয়ার, আমি একটু খুলে দেখাইতেছি, দেখেন অটোমেটিক দেখেন খুলে যাইতেছে। আর এখন বর্তমানে আপনার 7 সিট ইনস্টল করা আছে, আপনি যখন মালামাল ক্যারি করবেন তখন আপনার 7 সিট ভেঙে রাখতে পারলেন।
জি, খুব
দেখছেন এই যে এখন সুন্দর আপনার 7 সিট হয়ে গেল, মানে এখন 5 সিট।
5 সিট হয়ে গেছে।
আর আপনি মালামাল ক্যারি করতে পারলেন, এয়ারপোর্ট থেকে কেউ আসলে মালামাল নিতে সমস্যা, তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে।
জি জি, খুবই সুন্দর একটি গাড়ি। ভাই মডেলটা কত বলছিলেন?
হ্যাঁ, এটার মডেল 18, রেজিস্ট্রেশন 20 সালে।
মডেল 18, রেজিস্ট্রেশন 20।
হ্যাঁ
ওকে, আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই।
দেখ ভিতরটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল সুইট লেদার চামড়ার সিট, আর পিছনে আপনার এসি ব্যান্ড আছে, আর আপনি যে সানরুফ মনরুফ তো পেয়ে যাবেন।
দেখেন প্রতিটা ডোরে নিকেল আছে। সানরুফ মনরুফ আছে। আচ্ছা
হ্যাঁ, আর এখান দিয়ে আপনার সিট ভেঙে আপনার ভিতরে যেতে পারবেন।
জি,
এই সিটটা কিন্তু আর সামনে এক পিস হয়, দেখছেন সিস্টেম, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, বাম সাইড।
আবার এখানে আপনার কাপ হোল্ডার আছে,
জি, সেটা কাপ হোল্ডার।
হ্যাঁ কাপ হোল্ডার আছে, দেখে দিই। তারপর দেখেন এই যে কাপ হোল্ডার, হ্যাঁ হ্যাঁ এখানে বসতে পারবে।
ওয়াও, খুব সুন্দর ডিজাইন, মানে ওখানে চাইলে একজন বসতেও পারবে। ওকে, এবং ফ্রন্ট সাইডটা আমরা একটু যদি দেখাই, দেখেন।
এটার ভিতরে কিন্তু ভাই আপনার 360 ক্যামেরা আছে, আর দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি
এখানে আপনার 4 হুইল ড্রাইভ। আর এখানে যে এই চিহ্নটা দেখতেছেন না, এটা আপনার পাহাড়ে যদি কোথাও যান, যদি ঢালুর ভিতরে ব্রেক করা লাগে, এটা শুধু টিপ দিলে গাড়ি ব্রেক হয়ে থাকবে, নিচের দিকে আর নামবে না।
জি জি, হ্যাঁ, ওকে,
আর ভিতরে কালারটা কিন্তু বিস্কিট কালার।
ভাই দুইটাই সিট পাওয়ার।
আর এই দেখেন সিট পাওয়ার, দেখছেন দুটোটা সিট পাওয়ার।
আচ্ছা, এবং খুবই সুন্দর একটা ফ্রেশ গাড়ি। ভাই এটা মাইলেজ কেমন আছে জানেন এই মুহূর্তে?
এটার মাইলেজটা আছে খুবই কম, মাত্র 35,000 মাইলেজ আছে।
আচ্ছা,
আর এটার মডেল 18, রেজিস্ট্রেশন 20 সালে। আর এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 42,50,000 টাকা। আজকে আসলে কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন কার কী গাড়ি লাগবে। আমাদের শোরুমে 40 থেকে 42টা গাড়ি এনি টাইম থাকে। আর আমাদের এখানে আপনার যে কোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, গাড়িটা হয়তো ভালো হইতে হবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, thank you.